এখন আমাদের লাইফে একটি কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে হাঁটুর ব্যথা। আপনিও কি এই একই সমস্যায় আছেন? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাকে সমাধান দিতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি soma Chakraborty. নতুন করে আমার চ্যানেলে আবারও আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আবারও হাঁটুর ব্যথার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু সেলফ স্ট্রেচিং যা আপনি নিজে নিজেই ঘরে বসে করতে পারবেন, শুধুমাত্র একটি চেয়ারের সাহায্যে, কোনো যন্ত্রপাতি ছাড়াই। মাত্র কয়েক মিনিট যদি আপনি করেন তাহলে আপনার হাঁটুর টান টান যে ভাবটি আছে কমে যাবে, হাঁটুতে ফোলা ভাব থাকলে কমে যাবে, আপনার চলাফেরা অনেক সুবিধা হয়ে যাবে এবং জীবনযাত্রা হয়ে যাবে আরামদায়ক। চলুন শুরু করি। আপনি স্টেপ বাই স্টেপ প্রতিটা স্ট্রেচিং দেখুন এবং কোনোটা স্কিপ না করে প্রতিটাই বাড়িতে অভ্যাস করুন। আমি আশা রাখছি আপনি হাঁটুর ব্যথা থেকে মুক্ত হতে পারেন। প্রথমে যে স্ট্রেচিংটি দেখাচ্ছি আমি, তার জন্য একটি চেয়ারের প্রয়োজন। চেয়ারের উপরে আপনি আরাম করে বসে পড়ুন। তারপর ইনহেল করে আপনার দুটি পায়ের গোড়ালি উপর দিকে তুলুন আর এক্সহেল করে নামান। এভাবে আপনি পাঁচবার করুন। পাঁচবার কমপ্লিট হলে এবার আপনার পায়ের পাতার সামনের অংশটি একইভাবে ইনহেল করে ওঠান আর এক্সহেল করে নামান। এইভাবে আপনি করে নিন। এটাকে বলা হয় ডরসিফ্লেকশন বা প্লান্টার ফ্লেকশন। এই এক্সারসাইজগুলি মূলত আপনার ankle joint, calf muscle, gastrocnemius ও সোলিয়াস এই অংশগুলোতে বা এই মাসলগুলোতে কিন্তু খুবভাবে কাজ করে। এটি করলে কি হবে, হাঁটুর উপরে অনেক উপকার ফেলবে বা হাঁটুতে অনেক উপকার হবে। কি হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, হাঁটুর আশেপাশের পেশি অক্সিজেন বা পুষ্টি পাবে, লোয়ার লিম্ব মাসলস এর ব্যালেন্স বা হাঁটুর সাপোর্ট বাড়বে, বিশেষ করে কোয়াড্রিসেপ বা কাফ মাসলস একসাথে ঠিক মতো কাজ করবে। তারপর আপনাদের জয়েন্টের যে স্টিফনেস থাকে, দীর্ঘ সময় বসে থাকার পর হাঁটুর যে জড়তা বা ব্যথা হয় সেটিও কিন্তু কমে যাবে। কাফ মাসল মজবুত হবে, হাঁটুর উপরে যে চাপ সেটি কিন্তু কমে যাবে। তাই আপনি এইভাবে আরামদায়ক একটি এক্সারসাইজ করে কিন্তু বা একটি স্ট্রেচিং করে কিন্তু আপনি হাঁটুর ব্যথা কমাতেই পারছেন। এইবার যাওয়া যাক দ্বিতীয় স্ট্রেচিং এ। যে স্ট্রেচিংটা আমি দেখাচ্ছি সেটি আপনাদের হ্যামস্ট্রিং মাসলসে খুব ভালোভাবে কাজ করবে, মানে আপনার হিপের পেছন দিকের অংশ বা পুরো পায়ের পেছন দিকের অংশটা ভীষণভাবে স্ট্রেস হবে। এই জন্য আপনি কি করবেন, প্রথমে একটি মজবুত চেয়ার নিয়ে নেবেন, তার উপরে একটি পা সোজা করে রাখুন, পায়ের পাতা নিচের দিকে টান টান করে টেনে রাখুন বা টেনে ধরুন এবং হাঁটু একেবারে সোজা করে দিন, যেন হাঁটুর কোনো অংশে ভাঁজ না থাকে।
এই এক্সারসাইজটি বা স্ট্রেচিংটা করলে কি হবে, এতে আপনার হ্যামস্ট্রিং মাংসপেশি, কাপ মাংসপেশি এবং উরুর উপরে যে কোয়াড্রিসেপ হালকা একটি চাপ দিচ্ছি দুটি হাত দিয়ে, দেখে নিন ভালো করে ভিডিওতে, দেখুন আমি হালকা দুটি হাতের প্রেসার দিচ্ছি কোয়াড্রিসেপ মাসালসে। তার ফলে কি হবে, কোয়াড্রিসেপ হালকা অ্যাক্টিভ হবে। স্ট্রেচ করলে উরু ও পায়ের পেছনের অংশ হবে নমনীয় বা তার নমনীয়তা বেড়ে যাবে, হাঁটুর জয়েন্টের চাপ কমে যাবে এবং দীর্ঘ সময় বসে থাকার ফলে হওয়া যে টান টান ব্যথা আপনারা অনুভব করেন সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবারে আপনি কতবার করবেন, প্রতিটি পায়ে এইভাবে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড কিন্তু ধরে রাখবেন, ধরে রাখার পর ছাড়বেন, আবারও ধরে রাখবেন, ধরে রাখার পর ছাড়বেন। এইভাবে দিনে তিন থেকে চারবার করুন, দেখবেন আপনার পেছনের যে ব্যথাটা হয়, হাঁটুর পেছনের ব্যথা, সেটা কিন্তু একেবারে চলে যাওয়ার সম্ভাবনা আছে। চলুন এবারে তৃতীয় নাম্বার স্ট্রেচিং এ যাওয়া যাক। তৃতীয় নাম্বার স্ট্রেচিং করতে গিয়ে একইভাবে বসে থাকবেন, চেয়ার ছেড়ে ওঠার কোনো দরকার নেই। শুধুমাত্র আপনার পাটিকে টান টান করে লম্বা করে দেবেন। এবার আপনার পায়ের পাতাটা একটু টান টান করে আপনার দিকে নিয়ে আসবেন। আপনার যদি একটি পায়ে ব্যথা থাকে, দুই পায়ে যদি ব্যথা না থাকে, তাহলে আমি পরামর্শ দেবো আপনি দুই পায়ে করবেন। যে পায়ে বা যে হাঁটুতে ব্যথা আছে সেটি তো প্রভাব ফেলবে, এবং যে পায়ে ব্যথা নেই বা হাঁটুতে ব্যথা নেই তাতে যেন ব্যথা না হয় তার জন্য আপনি এখন থেকেই কিন্তু এক্সারসাইজটা বা স্ট্রেচিংটা শুরু করবেন। এবার আমি যেটা বলতে চাইছি সেটি হলো sit knee extension with ankle dorsiflexion exercise বা স্ট্রেচিং। এটি করার ফলে কি হবে, কোয়াড্রিসেপ বা উরুর মাংসের পেশি এবং পায়ের পাতার উপরের পেশি মজবুত হবে, হাঁটুর জয়েন্টের চাপ কমবে, এর ফলে রক্ত সঞ্চালন বেড়ে যাবে, ব্যথা ও জড়তা থাকলে সেটিও কিন্তু কমে যাবে, হাঁটুর ফোলাভাব থাকলেও সেটি কিন্তু কমে যাবে। আর পাটি যে বা আপনি যে পায়ের জয়েন্ট বা নি জয়েন্টটা শক্ত করে ধরছেন, এটির ফলে যে নিতে বা নিয়ের চারপাশে ব্যথা আছে সেটিও কিন্তু কমে যাবে। তাহলে আপনি বাড়িতে অনায়াসেই করতে পারেন এভাবে একটি সহজ স্ট্রেচিং। চলুন পরবর্তী স্ট্রেচিংটা আপনি একটু দেখে নিন কিভাবে করবেন। এটি করার ক্ষেত্রে কিন্তু একইভাবেই আপনি বসে থাকবেন, সেই আপনার পা লম্বা হয়ে থাকবে, পায়ের পাতা আপনার দিকে টান টান অবস্থায়। শুধুমাত্র এখানে পার্থক্য হলো আপনার দুটি হাত দিয়ে আপনার কাপ মাসাল বা পায়ের পেছনের অংশের মাসালটি টেনে ধরবেন। এই যে আপনি দুটি হাত ব্যবহার করলেন বা দুটি হাত দিয়ে একটু ওপরের দিকে টান দিলেন, এতে আপনার হাঁটুর উপরে কিন্তু বেশি এফেক্ট ফেলবে কোনো চাপ না দিয়েই।
এর ফলে আপনার হ্যামস্ট্রিং মাসল, কাফ মাসল একই সাথে স্ট্রেচিং হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, পায়ের চারিপাশের ব্যথাও কিন্তু কম হবে। কিন্তু এক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, যাদের অতিরিক্ত ব্যথা আছে তারা কিন্তু অল্প একটু তুলবেন, বেশি জোর করে তুলতে যাবেন না। যতটুকু আপনাদের পসিবল হবে বা আপনার সাধ্যের মধ্যে ততটুকুই করবেন, জোর করে কিন্তু কেউ করবেন না। এভাবে কিন্তু দুটি পায়েই করবেন। দেখে নিন একটু ভালো করে। এইভাবে তুলে একটু হালকা ওপরের দিকে স্ট্রেচ করে বা হালকা ওপরের দিকে তুলে কম করে অন্তত পাঁচ মিনিট ধরে থাকবেন। পরবর্তীতে করতে করতে সময়সীমা একটু বাড়িয়ে নেবেন। চলুন নাম্বার ফাইভে যে স্ট্রেচিংটা আমি দেখাচ্ছি সেটা একটু দেখে নিন। আমি আশা করছি সকলের বাড়িতে তাওয়াল আছে। তাওয়াল যদি না থাকে একটি বড় সুতির কাপড় রোল করে নেবেন। এখানে আপনি বালিশও নিতে পারেন। মোটমাট কথা, একটি কাপড় বা তাওয়াল বালিশের প্রয়োজন হবে। এবার আপনি একটি পাকে চেয়ারের উপরে তুলে দিন। তুলে দিয়ে হাঁটুর পেছনের অংশটিতে তোয়ালটা ঢুকিয়ে দিন। এই তোয়ালটা যে ঢুকিয়ে দিলেন, এই তোয়ালটা ঢুকিয়ে দেওয়ার পরে হালকাভাবে হাঁটুকে প্রেস করুন। দুদিকে তোয়ালের দুদিকে ধরে রাখুন, ভিডিওতে একটু ভালো করে দেখুন। তারপর হাঁটুটাকে সামনের দিকে একটু প্রেস করুন। এটাকে বলা হয় knee flexion stretch with towel support. এটি করলে আপনার হ্যামস্ট্রিং ও কাফ মাসেল প্রসারিত করবে, হাঁটুর জয়েন্টের মোবিলিটি বা মোবিলাইজেশন বাড়িয়ে দেবে এবং স্টিফনেস কমিয়ে দেবে। ইম্প্যাক্ট অন knee pain, হাঁটুর চারপাশে সার্কুলেশন বাড়িয়ে দেবে, পেশির টান কমিয়ে দেবে এবং জয়েন্টের মুভমেন্ট স্মুথ করে দেবে। তার ফলে কি হবে, আপনার হাঁটুর ব্যথা কিন্তু হ্রাস পাবে অনেক গুণ। তাই আপনারা কিন্তু সহজে করবেন এবং সাবধানতার সাথে করবেন। অনেকের কিন্তু হাঁটুতে অনেক ব্যথা থাকে, তারা কিন্তু আস্তে আস্তে করবেন, কোনো চাপ দেবেন না, হালকাভাবে যতটা যাওয়া যায় ততটা যাবেন। নেক্সট স্ট্রেচিংটা দেখানোর ক্ষেত্রে একটু বলে নিই, যাদের খুব ব্যথা আছে তারা ওই তোয়ালিটা ব্যবহার করে, মানে আগের যে স্ট্রেচিংটা দেখালাম সেটি কয়েকদিন করবেন, তারপরে কিন্তু এই স্ট্রেচিংটা করবেন। যাদের একটু কম ব্যথা আছে তারা স্ট্রেচিংটা এখনই করতে পারেন। কি করবেন দেখুন, আমি হিপের বাইরের দিকটা দেখে মানে ল্যাটারাল অংশের দিকে হাতটা রেখেছি আর বাম হাতটা রেখেছি মিডিয়াল মানে সামনের দিকের অংশটা রেখে দুটো হাত দিয়ে কিন্তু একটু স্ট্রিপ করছি বা সাপোর্ট দিচ্ছি। একটু সাপোর্ট দিয়ে পাটাকে কি করছি, ভাঁজ করছি।
আবার পাটাকে সোজা করছি, ভাঁজ করছি, সোজা করছি। এইভাবে কিন্তু আপনারা পাঁচ থেকে ছবার দুটি পায়েই করবেন। এই ভাঁজ করা আর সোজা করা যে জয়েন্ট মোবিলিটি বা নি জয়েন্ট যে মোবিলাইজেশন বেড়ে যাচ্ছে, এর ফলে যাদের অস্টিও আর্থারাইটিস আছে তাদের কিন্তু হাড়ের যে ক্ষয় হওয়ার ফলে হাড়টি কাছাকাছি চলে এসছে, এই এক্সারসাইজটি বা স্ট্রেচিংটা যদি আপনারা অভ্যাস করেন তাহলে কিন্তু হাড়ের মধ্যে গ্যাপিংটা বেড়ে যাবে। তার ফলে কি হবে, আপনার হাঁটুতে যে কটকট করে শব্দ হয়, দেখবেন অনেকের হাঁটুতে কটকট করে শব্দ হয়, যখন দুটি হাড় কাছাকাছি চলে আসে তখন শব্দ হয়, এই শব্দ হওয়া কিন্তু কমে যাবে এবং হাড়ের মধ্যে গ্যাপিং বেড়ে গেলে অনায়াসেই ব্যথা কমে যাবে। তাই আপনারা সাবধানতার সাথে এটি করুন।
আজ এতটুকুই ছিল আমার ভিডিওটি। আপনারা এই স্ট্রেচিংগুলো বাড়িতে খুব ভালোভাবে অভ্যাস করুন, সাথে সাথে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে আসুন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবার অনুরোধ রইল। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে উপকার করুন। আমি আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাড়িতে অভ্যাস করুন। নমস্কার, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।